বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি। রাজনৈতিক টানাপোড়েন, দায়িত্ব পালনে প্রতিবন্ধকতা আর নেতৃত্বে গুঞ্জন, সব মিলিয়ে বাড়ছে অনিশ্চয়তা। সাম্প্রতিক এক অনির্ধারিত বৈঠকে উপদেষ্টা পরিষদ স্পষ্ট জানায়, সরকার জনগণের প্রত্যাশাকে ধারণ করেই কাজ করছে। তবে দায়িত্ব পালনে যদি প্রতিবন্ধকতা এতটাই বেড়ে যায় যে তা আর সম্ভব না হয়, তবে জনমত নিয়েই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। গত দুদিন ধরেই আলোচনায় ছিল, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস কি পদত্যাগ করছেন? বিষয়টি ঘিরে চলছিল নানা আলোচনা। তবে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের স্পষ্ট করে বলেন, তিনি কোথাও পদত্যাগের কথা বলেননি। বৈঠকে উঠে এসেছে, নির্বাচন, বিচার ও প্রশাসনিক সংস্কারে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। কিছু রাজনৈতিক দল অপ্রয়োজনীয় দাবি ও বক্তব্য দিয়ে পরিস্থিতি ঘোলাটে করছে বলেও মনে করছে সরকার। বিএনপি থেকে সম্প্রতি কয়েকজন উপদেষ্টার অপসারণ চাওয়া হয়েছে। অন্যদিকে একটি দলের মুখ্য সমন্বয়ক অভিযোগ করছেন, তিন উপদেষ্টা নাকি অন্য কোনো দলের মুখপাত্রের মতো আচরণ করছেন। এই প্রেক্ষাপটে ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, দলীয়ভাবে এমন বক্তব্য আসেনি। তিনি আরও বলেন, এই দায়িত্ব আনন্দের নয়, বরং কঠিন। কেউ চাইলেই ইচ্ছা করেই পদত্যাগ করতে পারতেন। উপদেষ্টা পরিষদের বক্তব্য, নির্বাচনের সুনির্দিষ্ট রূপরেখা নির্ধারণ এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলো ও বিচার বিভাগের সহযোগিতা একান্ত প্রয়োজন। এ পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার। গণআন্দোলনের শক্তিকে ভিত্তি করেই বর্তমান সরকার দায়িত্বে এসেছে এবং সেই ভিত্তিকেই অটুট রাখতে চায় তারা। আগামী দিনগুলোতে অন্তর্বর্তী সরকার কী সিদ্ধান্ত নেয়, তা নির্ধারণ করবে দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক রূপরেখা। আপাতত প্রধান উপদেষ্টা তার দায়িত্বে বহাল আছেন।